তো এরপর আমাদের ছুঁচ সুতো রেস হবে, মানে ছুঁচে সুতো ভরে ও প্রান্তে ছুটতে হবে আর কি। আর এখানে ম্যাডাম হুইসেল নিয়ে একদম রেডি আছেন, আমাদের শিলা ম্যাডাম, স্পোর্টস ম্যাডাম। এই খেলাটা কিন্তু অনেক মজার। আর এখানে বসে ছুঁচে সুতো ভরে ছুটতে হবে আর কি। খুব মজার খেলা কিন্তু এটা। বাহ, খুব দ্রুত। সত্যি কথা বলতে কি, ট্র্যাক মিস করলো। সত্যি কথা বলতে কি আমি এখনও না মানে খেলাই সত্যি আমি বরাবর মানে বাচ্চাকাল থেকে খেলাই খুব একটা মানে ভালো ছিলাম না, তো বেশ ভালো লাগছে। এরাও চেষ্টা করছে, চেষ্টা করো চেষ্টা করো শেষ পর্যন্ত। আর একজন শেষে রয়েছে। এবার ওখানে আমাদের আলোচনা চলছে, যেসব টিচাররা রয়েছে যে কারা হচ্ছে ট্যাগ লাইন মানে মিস করেছে বা ট্যাগ লাইন পেরিয়েছে, মানে মোটামুটি এদের মধ্যে থেকে চারজনকে নেওয়া হবে। আর আজকে টোটাল খেলা আজকে হবে না, আজকে মোটামুটি হচ্ছে না আবার সিদ্ধান্ত নেওয়া হলো যে বলছে ওপাশে ম্যাডাম বলছেন যে না আজকের এটা ফাইনাল করে নেওয়া হবে। তো এর পরের ভিডিওতে আমি এই ছুঁচ সুতোর ফাইনালটা দেখানো হবে, দেখাবো, চেষ্টা করবো। এবার এই যে দেখুন চারজন এদের সিলেক্ট করেছে, এবার এই চারজন এরা টোটাল ওখানে চলে যাবে। ওখানে ম্যাডাম রয়েছেন মাইক্রোফোন নিয়ে, আর এখানে অলরেডি মানে রেডি হয়ে গেছে। এদের সাথে আর চারজন চারটা ট্র্যাকে এসে ওখানে এন্ট্রি পয়েন্টে এসে দাঁড়িয়ে যাবে। টোটাল 4 3 12 জনের আবার খেলা হবে। আবারও ম্যাডাম দিয়ে দিচ্ছেন ছুঁচ সুতো। এটাই লাস্ট নাকি রেবতী দি? রেবতী দি এটাই লাস্ট তো, মানে এদের এটা শেষ তো? মানে টোটাল 4 3 12, 12 জনের এটা ফার্স্ট সেকেন্ড থার্ড আজকে বের করে নেওয়া হবে, ঠিক আছে? ছুঁচ আর সুতো দিয়ে। আর রোদটাও ব্যাপক হয়েছে, দারুণ। কি খাচ্ছ তুমি? তোমাদের তো খেলা শেষ। এটা কি ডিম? তো দেখতে থাকুন, মোটামুটি এটাই আজকের শেষ খেলা। এদের মধ্য থেকে ফার্স্ট সেকেন্ড থার্ডকে নেওয়া হবে, প্রথম দ্বিতীয় তৃতীয় এদের মধ্য থেকে সিলেক্ট করে নেওয়া হবে। এই যে দেখুন শেষে এরা ফের থেকে ফাইনালে উঠেছিল। ভালোভাবে মন দিয়ে খেলবে। এই এ সাইডে সরে এসো, এদিকে সরে এসো। রেবতী দি আর একটা থালা, সরে এসো এখানে। তো মোটামুটি দেখতে থাকুন, আমি পুরো ভিডিওটা আমি এর পরের মানে যে ফাইনাল ভিডিওটা আমি এর পরের মানে ভিডিওতে আমি পোস্ট করবো আর কি, দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন।